কাঁচা আমের টক ঝাল মিষ্টি নাড়ুটা এই সিজনে একবার হলেও বানিয়ে খান, এটা একটা ভিন্ন স্বাদের রেসিপি। নাড়ুটা দেখতে সেই। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural Creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো কাঁচা আমের নাড়ু। শুনতে একটু অবাক লাগছে, কিন্তু এটা একটা ভিন্ন স্বাদের রেসিপি বন্ধুরা। এটা বাড়িতে একবার হলেও বানিয়ে খান, সারা বছর সংরক্ষণ করুন। তো চলুন তাহলে আগে কাঁচা আমটা নিয়ে নেওয়া যাক। তো প্রথমে আমি কাঁচা আমটা নিয়ে নিয়েছি। দেখুন, এখন বাজারে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর কিছুদিন গেলে কাঁচা আমটা শেষ হয়ে যাবে, আর পাওয়া যাবে না, কেন সব আমগুলো পেকে যাবে। তো কাঁচা আম থাকতে থাকতে যদি আমরা এই নাড়ুটা বানিয়ে নিই তাহলে সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবো। প্রথমে কাঁচা আমগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপরে বটি দিয়ে মুখটা আমের কেটে নিলাম। তারপরে খোসাটাকে ছাড়িয়ে দিচ্ছি বন্ধুরা। এইভাবে সুন্দরভাবে খোসাটাকে ছাড়িয়ে দিতে হবে। তো বন্ধুরা, এই কাঁচা আমের নাড়ুটা খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। টক ঝাল মিষ্টি এই নাড়ু, এটা একটা নতুন রেসিপি। তো এইভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি তিনটে আম নেব, সবগুলো আম নেব না, তিনটে আম দিয়ে নাড়ুটা বানিয়ে নেব। অল্পই বানাবো, আপনারা যদি বেশি বানান তাহলে এখানে আমের পরিমাণটা বাড়িয়ে নেবেন। তো এইভাবে আমি একে একে আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এটা একটা ভিন্ন স্বাদের রেসিপি। এইভাবে কাঁচা আম বাজার থেকে কিংবা বাড়িতে যদি থাকে নিয়ে এসে এইভাবে নাড়ুটা বানিয়ে নেবেন। তো এখন আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কুচিও করে নিতে পারেন ছোট ছোট করে। তো আমি গ্রেট করে নিয়েছি দেখুন আমগুলোকে। তো বন্ধুরা, আম পাকার আগে আপনারা কাঁচা আম নিয়ে এসে ভালো করে নাড়ু বানিয়ে নিন। তো আমটা গ্রেট করা হয়ে গেছে। এখন লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে আমের যে জলটা আছে আমি নিগড়ে নেব। আপনারা চাইলে দশ মিনিটের মতো রেখে দিতেও পারেন। তো আমি সঙ্গে সঙ্গে করে নিচ্ছি। দেখুন কতটা জল বেরোচ্ছে আম থেকে। এইভাবে হাত দিয়ে চেপে চেপে জলটাকে ভালো করে বার করে নিতে হবে। তো আমে কতটা জল আছে দেখুন। তো আমি ভালোভাবে নিগড়ে নিয়েছি। এখন এখানে একটু চিনি মাখিয়ে নেব পরিমাণ মতো। আপনারা মিষ্টিটা আপনারা মাপ অনুযায়ী নেবেন। বেশি যদি মিষ্টি খান তাহলে চিনিটা এখানে বেশি দেবেন, আর যদি কম খান তাহলে অল্প দেবেন। তো কাঁচা আম যেহেতু টক হয়, তো আমি চিনিটা আমি আমার মাপ অনুযায়ী নিয়ে নিলাম। ভালো করে মাখিয়ে দিচ্ছি হাত দিয়ে।
তো সুন্দরভাবে মাখিয়ে দিয়েছি। এখন একটু হলুদ দিয়ে নেব। হলুদ দিয়ে আরও একবার হাত দিয়ে মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে লঙ্কাও দিতে পারেন, লঙ্কা গুঁড়ো, কিন্তু আমি লঙ্কা গুঁড়ো দেবো না, আমি পরে একটু ভাজা লঙ্কা দিয়ে নেব, তাই আর এখানে আমি লঙ্কা দিলাম না। তো এটাকে আমি পনেরো মিনিটের মতন ঢাকিয়ে রেখে দেবো। তো অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এখন কয়টা গোটা মশলা ভেজে নেব। এখানে আছে মৌরি, জিরা, আর আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিয়ে নিতে পারেন, কিংবা ধনে যদি থাকে ধনেও দিয়ে নিতে পারেন। গোটা ধনে দিয়ে ভালো করে ভেজে নেবেন। আমি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে। তো আমি যে পনেরো মিনিট ঢাকিয়ে রেখেছিলাম, দেখুন চিনিটা গলে জল হয়ে গেছে, আমের সঙ্গে পুরো মিশে গেছে। এখন এটা দিয়ে নেব কড়াইতে গোটা মশলার সঙ্গে। তো কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে নাড়তে থাকবো। গ্যাসের জালটা কম রেখে করবেন, দিলে নাড্ডুর পাকটা সুন্দরভাবে হবে এবং নাড্ডুটা সুন্দর হবে। তো আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম এক চামচ, সেটা দিয়ে নিলাম। এটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। কর্নফ্লাওয়ারটাকে স্কিপ করেও যেতে পারেন। তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি দেখুন আমের সঙ্গে। তো এইভাবে নাড়তে হবে, না হলে বসে যাবে নিচে। এখন অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি নাড্ডুর স্বাদটা আরও বাড়িয়ে নেওয়ার জন্য। আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, এটা ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কাটাকে দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি দেখুন, এইভাবে নাড়িয়ে নিতে হবে, দিলে আম চিনির সঙ্গে ভালোভাবে মিশে যাবে। এইভাবে সুন্দরভাবে নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। তো এখন আমি গ্যাসটাকে বন্ধ করে নেব, দিয়ে এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। তো পনেরো মিনিটের পর আমি ফিরে এসেছি। পনেরো মিনিটের পর এটা ঠান্ডা হয়ে যাবে। তো পনেরো মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি চলে এসেছি। দেখুন ঠান্ডাও হয়ে গেছে। এখন গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। তারপরে একটা প্লেট নিয়ে নেব নাড্ডু বানানোর জন্য। তো প্লেটও নিয়ে নিয়েছি। তো দেখুন কত সুন্দর শক্ত হয়ে গেছে। তো এটা নাড্ডু বানানোর জন্য পুরো পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা কম খরচে অল্প সময়ে কাঁচা আম দিয়ে নাড্ডুটা বানিয়ে নেবেন এইভাবে। তো হাতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি নাড্ডু বানানোর জন্য। আপনারা চাইলে অল্প একটু ঘিও দিয়ে নিতে পারেন, আপনারা হাতের কাছে যা থাকে তা নিয়ে নেবেন। তো এখন আমি নাড্ডুর শেপ দিয়ে নেব। আপনারা আপনারা পছন্দ অনুযায়ী আপনারা শেপ দিয়ে নিতে পারেন, বড় কিংবা ছোট করে নিতে পারেন। তো আমি ছোট ছোট বানাবো।
তাই আমি ছোট শেপ দিয়ে নিচ্ছি। দেখুন নাড়ুটা হয়ে গেল। হালকা হাতে বানিয়ে নিলাম নাড়ু। এইভাবে আমি একে একে বানিয়ে নেব। তো আপনারা এই কাঁচা আমের নাড়ু বানিয়ে নেবেন এবং সারা বছর এর স্বাদ উপভোগ করবেন। তো এটা একটা ইউনিক রেসিপি। তো আরও একটু নিয়ে হাতে গোল করে নিলাম। এইভাবে একে একে সবগুলো বানিয়ে নেব। তো দেখুন এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি বন্ধুরা। আর নাড়ুটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন, অসাধারণ লাগছে দেখতে, লোভনীয় লাগছে। এই কাঁচা আমের নাড়ুটা দেখতে যেমন খেতেও সেই লাগে, তার টেস্টও অসাধারণ। এইভাবে আপনার ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে বানিয়ে নেবেন কাঁচা আমের নাড়ুটা। তো নাড়ুটা দেখুন খুব সুন্দর হয়েছে। আপনারা সাইজটা বড় কিংবা ছোট করে নিতে পারেন, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওটা আবার দেখাচ্ছি। আজকের মতন টাটা, বাই বাই। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।